হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি রাজশাহী ক্যাডেট কলেজের নিরিবিলি পার্কে। আজকের এই ভিডিওতে রাজশাহী ক্যাডেট কলেজ সংলগ্ন নিরিবিলি পার্ক সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এবং এখানে কি কি আছে আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সারদা নিরিবিলি পার্ক হচ্ছে রাজশাহী জেলার চারঘাটে অবস্থিত। এটি একটি শান্ত ও মনোরম পরিবেশের স্থান, যা রাজশাহী ক্যাডেট কলেজের পদ্মার পাড়ে অবস্থিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে অনেকে এসেছেন পদ্মার এই বিশালতা ও মনোরম দৃশ্য উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন পদ্মা নদীতে অনেক পরিমাণে পানি বেড়েছে এবং পুরো পদ্মা কানায় কানায় পানিতে ভরপুর হয়ে গেছে। এখন আমি আপনাদের এই সারদা কলেজের নিরিবিলি পার্কের শান্ত ও মনোরম পরিবেশগুলো ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। এবার আমরা এদিকে চলে যাব, দেখি এদিকে কি কি আছে। দেখুন কত সুন্দর পদ্মার ঢেউ হচ্ছে এবং শান্ত একটি পরিবেশ। এবং যারা শহরে কোলাহল থেকে একটু দূরে শান্ত ও সুন্দর জায়গা খুঁজছেন তারা এই সুন্দর গন্তব্যে আসতে পারেন, আপনাদের মন ভালো হয়ে যাবে পদ্মার ধারে এত সুন্দর দৃশ্য দেখার পরে। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এখানে এসেছেন এত সুন্দর মনোরম পরিবেশটি দেখার জন্য। এবং আমার এই ভিডিওটি সবাই বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, কারণ আপনারা পাশে থাকলে আমি আরও এই ধরনের নিত্য নতুন ভালো কোনো ব্লগ বানানোর চেষ্টা করব। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন হানিফ আহমেদ ব্লগ এই চ্যানেলটিকে। দেখুন কত সুন্দর পদ্মার এই নিরিবিলি পরিবেশ, পদ্মার কত জোরে জোরে ঢেউ হচ্ছে। দেখুন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পদ্মা নদীতে প্রচুর পরিমাণে পানি বেড়েছে এখন, একবার একেবারে কানায় কানায় ভরপুর হয়ে গেছে, একেবারে বাঁধের উপরের দিকে চলে এসেছে পানি, দেখতে পাচ্ছেন। এবং আপনাদের এই পাশটা একটু ঘুরে দেখাবো এখানে কি কি আছে। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা ঘুরে বেড়াচ্ছেন, দেখতে আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এবং এইদিকে কত সুন্দর অনেক বড় বড় আমের গাছ দেখা যাচ্ছে এদিকে, এবং এই আমের গাছগুলো অনেক বড় বড় হয়, গাছের নিচে একেবারে ছায়া হয়ে থাকে। এবং এই নিরিবিলি পার্কটির অবস্থান হচ্ছে রাজশাহী জেলার সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার পূর্বে সারদায় অবস্থিত। আপনারা সবাই আসতে পারেন, খুব মনোরম পরিবেশের একটি সুন্দর জায়গা। ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানান এবং সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই আমার এই হানিফ আহমেদ ব্লগ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।